চলো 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 কাকা, ওপারে চলো, ওপারে চলো, বড় ছেলে মাছ।
চলো আমাদের সেই ধরা মাছ।
হ্যাঁ, আমাদের সেই ধরা মাছ।
চলো
চলে আসো, চলে আসো। এপারে ছাওয়া আছে, ঠান্ডা আছে।
ছাওয়া জায়গায় বসে কাজ করতে বেশ মজা আসছে।
হ্যাঁ হ্যাঁ
পুরো ছাওয়া জায়গায় পারে
বন্ধুরা চলে এসেছি কিন্তু এপারে আমাদের পুরোনো ভিটে, আর সেই বড় ছেলে মাছ। আর ছেলে মাছটা পেয়েছি বেশ কয়েকদিন হয়েছে, আর ছেলে মাছটা রেখে দিয়েছিলাম শুধুমাত্র দাদার জন্য, কেননা দাদা থাকে কলকাতায়, আর দাদা কিন্তু এত বড় মাছ কিন্তু খেতে পারে না। কি দাদা পা তুমি ওদিকে
অনেক। হ্যাঁ
না,
কলকাতায় তো কোনোদিন পাবেও না এই মাছ, ছেলে মাছ। কি দাদা পাবে না।
না, এ মাছ পাবে না।
আর সেই ছেলে মাছ রেখে দিয়েছি, আর আজকে হবে সেই ছেলে মাছ সবাই মিলে কাটা হবে, সবাই মিলে বাড়িতে রান্না করে খাওয়া হবে, তাই তো?
একদম
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু খুবই মজা হবে, কেননা এত বড় মাছ আর সবাই মিলে আজকে কিন্তু ফ্যামিলিতে অনেক লোক আছে, তাই
অনেক লোক আছে, অনেক অনেক
অনেক লোক আছে।
তো?
একদম
সবাই মিলে মানে পিকনিক করবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বন্ধুরা রেডি হয়ে গেছি কিন্তু বটি নিয়ে, আর সেই বড় ছেলে মাছ কিন্তু কাটবো। আর আজকে কিন্তু মাছ কাটার দর্শক কিন্তু অনেক, তাই তো?
অনেক অনেক।
কাকা মাছ একটা, মাছ একটা কিন্তু দর্শক অনেক আছে।
একদম না বসে বললাম
হ্যাঁ, দর্শক বেশি। হ্যাঁ
না না না
বড় মাছ কাটা হবে এখন।
হ্যাঁ,
দাদা, এই মাছের আইস ছাড়া তুমি বুঝলেন, আর তার আগে একটা সেই একটা কাঠ ছিল না মাছ, এই পালকন তো কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তারা আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ, কাঠ নিয়ে এসো।
হ্যাঁ এটা নিয়ে আসো। আইস ছাড়ানো হয়ে গেছে, এবার হবে মাছ কাটা। দাদা শুরু করছি কিন্তু,
হ্যাঁ শুরু করো। হ্যাঁ
মাথা
মাথা পুরো আলাদা করে দিচ্ছি।
হ্যাঁ, এখান থেকে একদম পুরো আলাদা করে দেওয়া হবে।
আলাদা করে দাও কাকা।
আচ্ছা যায় না কেন?
যাবে যাবে, তলা দিকে চাপ দাও।
হ্যাঁ,
এই তো গালটা দেখাও। হ্যাঁ গাল দেখেছো?
এই দেখো
কাকা বসি ভাঙার রাজা কিন্তু।
হ্যাঁ ছেলে মাছ না, বসি ভাঙার রাজা।
এক একটা মাছ গলায় গলায় একা একা
কত ছোট বড়শি আর গালটা দেখো।
হুম
আর আর আমরা চার দিয়ে এইটুকু এইটুকু, যদি এত
শোলের মতন।
হ্যাঁ
বড় চার দিই তাও খায় না।
এখান থেকে কাটিয়ে দিলাম।
হ্যাঁ কাটো
দাও।
মাছ দেখছো একদম
সলিড মাছ, পুরো একদম টাইট ফিট মাছ।
খুব ছেলে একদম
বড় কাকা মাছ ঠিক আছে তো?
ঠিক আছে মাছ আছে।
একদম একদম ওকে। হ্যাঁ
হ্যাঁ, বড় বড়
হ্যাঁ
সুন্দর মাছ, সুন্দর মাছ।
পিস হবে, হেবি সুন্দর।
সুন্দর আছে।
এবার পেটি বেরোবে।
দু তিনটে পেটি বেরিয়ে যাবে একা একা। না পেটি বেরোবে না, দেখো
এই যে মাছ দেখেছো?
হ্যাঁ
একদম।
রক্ত টপ টপ করছে।
ভাই, তাহলে তুমি পিস করো, আমি এই পেটটা পরিষ্কার করে ফেলি।
ও আচ্ছা,
করো
পেটে তেমন কিছু থাকে না, তেল দেখো যেটুকু আছে
তেল হয়েছে বা
ফুলকা ফুলকাটা বড় না?
তেল। হ্যাঁ এই তো, এই তো ফুলকা।
বড় ফুলকা,
পিসও বেরোবে সেরকম।
দারুণ পিস না?
হ্যাঁ
ভাই, তুমি এই মাছ খাইছো
ভালো লাগছে তো মাছ কাটা থেকে?
হ্যাঁ না হ্যাঁ,
কোনোদিনও? এবার নতুন খাবা? বলো তো কি মাছ এটা?
ওই তো কাকা বললো ছেলে মাছ।
ছেলে মাছ।
হ্যাঁ
ছেলে মাছ
হ্যাঁ, সে মনে আছে, তাহলে
দেখ, তুমি নামটা
মনে করে রাখিছে।
মনে আছে।
অন্তত মনে রেখেছো।
হ্যাঁ মনে হয়ে গেছে, ছেলে মাছ
হ্যাঁ ছেলে মাছ এটা পিস করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ পিস করো,
হুম ঠিক আছে, পিস
দারুণ পিস।
সুপার পিস।
একটু বড় বড়ই থাক,
দারুন দারুন।
ও ঠিক আছে।
যে কজন আছি বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ অনেক বড় মাছ না।
মাছটা তো কমবাও না।
তেলও বেরিয়েছে প্রচুর।
হুম
হ্যাঁ তেল তেল বেরোয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ
দেখে মজা লাগছে।
খাতিও তো এরকম মজা হবে ভাই, যেরকম তেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হালকা বড় থাক নাকি গা?
হুম
হুম
ব্যাস হয়ে গেল।
হয়ে গেল।
মাছের কাটা না তো রড।
কাটা বাড়ি দাও।
কাটা না তো রড,
বাবা
মাছের রড।
হ্যাঁ
ও কি পিস
বড় বড় পিস,
সেই
ব্যাস
তাও সে কাটার ওই পাশ দিয়ে বেরোইছে, দিলে বড় হয়ে যায়।
স্কেল নিয়ে আসবো না কাকা?
স্কেল
হ্যাঁ স্কেল দিয়ে দাগ দিয়ে নেবো, সোজা পড়বে।
ঠিক। হুম সলিড মাছ না পুরো।
অনুর মুখে কথা নেই কেন?
অন
আর ওই
দেখতেছি আর দেখতে মাছ
অন দেখতেছে
ওরা আজকে চুপচাপ দর্শক।
দর্শক
হ্যাঁ চুপচাপ দর্শক।
অনু মনে মনে ভাবছে মাছটা খাবো কি খাবো না।
হ্যাঁ নাও খাতে পারে,
বড় ছেলে মাছ আবার অন্য খায় না তো।
অনেকে খায় না, ওই জন্য
হ্যাঁ
নদীর মাছ অনেকে খায় না।
বেশ বড়।
তাই হবে।
হ্যাঁ পেটি পিস।
পেটি
কত সুন্দর দারুণ পিঠি।
পেটিরও সাইজ আছে।
হুম
ঠিক আছে,
মাছ বড় পেটিও সাইজ।
আমরা ওইরকম ধরি আর ওইরকম খাই, বুঝলি?
আরাম খাই।
হ্যাঁ
যাবি একদিন আমার সঙ্গে নদীতে?
না
কেন মাছ ধরতে যাবো না?
ব্যাস, এই হয়ে গেল, মাথাটা কাটিয়ে দিলি তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
মাথা কাটা হয়ে যায় মানে মাছ কাটা শেষ।
মাছ কাটা কমপ্লিট হয়ে গেল।
হুম দিলাম মাথা কাটে।
মাছ কাটতে সময় লাগে।
দাও আগে আগে দুই সাইড দিয়ে বের করো।
হ্যাঁ দাও,
ও মা, তা দাদা তো মেলা দিন বাদে আইছে, তা এই তো মানে কবে আসার কথা সে ভাইপোন নিয়ে আসছে তাই না?
ও হ্যাঁ,
সে তো মেলা দিন বাদে আইছে, তাও কতদিন বাদে?
তাও তো প্রায় তিন মাস আসে না।
তারপরে
না না বেশি, ছয়
না না, ছ মাস ছয়
এক বছর পুরো, এক বছর
এক বছর হতে গেছে,
এক বছর হয়ে গেছে,
এক বছর।
এক বছর হয়ে গেছে, মানে এক বছর বাদে দাদা আসলো, মানে কলকাতা ওখানে থাকে, আর সময় হয় না।
হ্যাঁ
আর এই যে টাটকা মাছ এ পাও মানে ওই যে পাওয়া যায় না, এই যে বাড়ির যে বাড়ির যেরকম বাড়ির পুকুর দিয়ে মাছ ধরে যে টাটকা মাছ খাওয়া কিন্তু পাওয়া হয় না, ওই
ওজা তো পাবেই না মাছ,
সব বরফের মাছ।
হ্যাঁ সব বরফের মাছ।
সব বড় বড়
সেই জন্য দাদার জন্য কিন্তু বড় ছেলে মাছটা রেখে দিছি। ও মা, তোমার কিন্তু দুপুরবেলা ভালো করে রান্না করতে হবে, সবাই মিলে খাবো, ঠিক আছে? কি কি করবে আজকে ছেলে মাছ দিয়ে বড়দিন?
তাহলে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল,
আচ্ছা তাই করো, আর কি গরমে
বাস তাই করো,
মশলা অল্প দিয়ে, ঠিক আছে দিদা?
হ্যাঁ অল্প মশলায় রান্না করবা, ঠিক আছে?
স্বাদে স্বাদ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ সাদা সাদা হয়ে যাবে।
স্বাদে স্বাদ হয়ে যাবে। ঠিক বলছো।
হ্যাঁ
হয়ে গেছে, মাছ কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এক চুবড়ি হয়েছে,
কাকা আমরা যা লোক আছি সবার হয়ে যাবে।
সবার হয়ে যাবে না?
একদম
পিস
সবাই হয়ে যাবে।
আরামসে, অনেক মাছ।
পিস গুলো দেখো, সাইজের পিস,
অনেক মাছ।
হ্যাঁ
ও একদম
এক পিস খালি পোষা যাবে।
হ্যাঁ
প্রত্যেকটা পিস একদম।
ও মা, এই না ঝুড়ি ধরো, এই ঝুড়িতে
ও
ধরো কাকিমা।
করে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে তুমি ওই ঘরে মশলাপাতি করে গোছায় নাও, বুঝলে?
হ্যাঁ
আমরা এখানে ধুয়ে টুয়ে যাচ্ছি। এই ছাওয়া জায়গা বসে মাছটা কাটলাম, কেন উপরে খুব গরম তো,
হ্যাঁ
হ্যাঁ
আর এপারটা ঘরটা এখন পরিষ্কার করা হয়নি, ওপারে মা ঘরে রান্না বান্না করবে, আর অনেক লোকজন রয়েছে তো ওখানে রান্না বান্না করুক, তাহলে হয়ে যাবে এখানে।
হ্যাঁ
হ্যাঁ
কি
কাকিমা, এক মাস কিন্তু তোমার হাতের রান্না খাই না,
হ্যাঁ
এক মাস
ঠিক আছে?
হ্যাঁ, বাবা খায় না তো।
আর দেখো এই মাছটা কিন্তু ধরার সময় আমি ছিলাম না, কিন্তু আমার ভাগ্যে খাওয়ার সময় আছি আমি।
না
ঠিক আছে,
দাদা তো হ্যাঁ একদিন থাকতে পারিনি, এবার দিয়ে কিন্তু দাদা থাকবে, আর এবার দিয়ে আবার আবার মাছ ধরতে যাবো, তাই না?
সুন্দর করে রান্না করবা। হ্যাঁ
বড় মাছ আবার ধরা হবে
একদম
বড় মাছ আবার
কাকা,
আবার হবে।
ধরাবো তো, এই তো সবে মানে শুরু হয়েছে, মানে এবার বড় মাছ ধরা হবে সমান কি।
একদম। হ্যাঁ একদম,
হ্যাঁ
হ্যাঁ।
আর দাদাও ফ্রি হয়ে গেছে,
একদম চলবে।
একদম।
এটা মানে একটু কাজের ভিতর ছিল, তাই তো?
হ্যাঁ
না না পরিষ্কার করে মা চলো বাড়ি দিক, চলো চলো চলো।
চলো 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 চলো।
তোমরা দিয়ে আইছো, দিয়ে আইছো? বন্ধুরা পুকুরের জল কিন্তু পুরো কমে গেছে, মানে এই যে এই পুকুরের জল কমে গেছে, এই পুকুরের জল কমে গেছে।
সব জল কমে গেছে।
সব পুকুরে জল দিতে হবে।
গরম পড়তে না পড়তে জল দিতে হবে, তারপরে পুকুর কিন্তু ছিঁচতে হবে। এই পুকুরটা ও
এটা শেষে ফেলতে,
এটা
এই পুকুরে কিন্তু এই পুকুরে কিন্তু মাগুর মাছ আছে,
এটা আগে শেষ,
মাগুর মাছ আছে, সকালবেলা করে এই কানায় গলদা
চিংড়ি মাছ।
মাছ ধরে আসছে।
চিংড়ি, বুঝলে, সব এই কানায় ভাসে থাকে।
হ্যাঁ, চিংড়ি মাছ। গলদা চিংড়ি কি বলছে জানো?
জল কমে গেছে। আর কি
গলদা চিংড়ি বলছে ধরে আর এই ডুমুর দিয়ে খাতি বলছে।
আর ডুমুরও তো হয়েছে গাছে,
গাছের সাই ডুমুর ভরে গেছে।
হ্যাঁ ডুমুর তো সাইজ খানা কি, ওই দেখো
শোনো ভাই,
বড় বড় সাইজ সব।
কি সাইজে?
তাহলে এক কাজ করে বুঝলে তো, দুই একদিনের ভিতরে এই যা রোদ পড়ছে, যা যা
কি? হ্যাঁ
হ্যাঁ
তাপ আর জল কমে গেছে, দুই একদিনের ভিতরে পুকুরটা সেচে ফেলি,
হ্যাঁ শুভ্র অন বাড়ি থাকতে হবে, ঠিক আছে?
পুকুরটা শেষে ফেলতে হবে।
এই পুকুরটা ছিঁচে তারপর এই যে নোংরা মোংরা পড়েছে না, এগুলো পরিষ্কার করে দিতে হবে।
এগুলো সব তুলে পরিষ্কার করতে হবে।
এগুলো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ
দিয়ে একটু লেবার ধরে হালকা কাটায় দিতে বুঝলে কাকা?
শিঙি মাছ রয়েছে, মাগুর মাছ রয়েছে, পাকা পাকা শিঙি মাগুর।
হ্যাঁ এই দেখো মাছ উঠতেছে তো।
হ্যাঁ শিঙি মাগুর ধরবো, দাঁড়াও, এই
মা জল কমে গেছে না?
হ্যাঁ
দুই একের ভিতরে শেষবো।
হ্যাঁ
ওই দেখো কই কই
কি?
হ্যাঁ
মাছও আছে।
হ্যাঁ কই মাছ আছে, গলদা চিংড়ি হয়েছে ভালো, এরকম মোটা মোটা গলদা চিংড়ি হয়েছে বুঝলে, ঠিক আছে, এরকম মোটা।
মোটা, ওটা মোটা মোটা,
সকালবেলা দেখি সব মাথা বাসায় ভাসতেছে।
জল কমে।
দেখো ভাই, তোমরা কিন্তু এই পুকুরই গলদা দিতে চাইছিলে না, আমি বললাম অন্তত কপির ছাড়িয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ খুব বেশি তো এতে দিছিলাম না, অল্প দিছিলাম।
হ্যাঁ না মাছ ভালো হয়েছে, ভালো মাছ।
ভালো মাছ হয়েছে।
হ্যাঁ চলো চলো।
না শেষের দিন তো দেখা যাবে যে কিরম মাছ হয়েছে কি।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
বন্ধুরা ভিডিও কিন্তু দেখতে হবে, এই পাকা পাকা শিঙি মাছ, মাগুর মাছ রয়েছে, তারপরে গলদা চিংড়ি রয়েছে,
পাকা পাকা শিং, পাকা পাকা কই।
হ্যাঁ
হ্যাঁ একদম।
তাই না?
হ্যাঁ
আর শেষবো দুই একের ভিতরে শেষবো। আর মা তো রান্না বান্না করবে, চলো দেখি ঘরের দিকে একটা তরমুজ রয়েছে বুঝলে, ওইটা কেটে সবাই মিলে খাই, গরম যা পড়েছে।
আচ্ছা
চলো চলো আগে
চল
চলো চলো
আগে চলো তাহলে, তুমি বলবো
চল
চলো চলো চলো।
না তরমুজ রয়েছে।
হ্যাঁ, গরমে তরমুজ খেতে হবে। কি গরম!
লাল হবে।
হ্যাঁ লাল তো হবে, তরমুজ লাল তো অবশ্যই হবে।
লাল তো হবে।
হুম
লাল টসটা আছে,
কি সুন্দর তরমুজ,
খুব খুব ডিপ লাল হয়েছে তাও না।
হ্যাঁ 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 সুন্দর একদম
হ্যাঁ সুন্দর।
কাটো,
ফ্রেশ
ফ্রেশ লাল।
ফ্রেশ ফুড,
কচি পুরো, তার মানে কচিটা পাকে গেছে।
কচি না,
দেখি
কচি না।
চাকুটায় ধার কত জানো?
জোরে কাটতে পারছে না। আনা শুভ্র, তুলে নাও, তুলে নাও।
সবাই দাও, সবাই দাও, সবাই দাও,
হ্যাঁ সবার তুলে নাও।
আনো বড় কাকা,
দাও আমার দাও,
হ্যাঁ নাও
সবার দিয়ে আসি। আমি দিয়ে আসছি, দিয়ে আসছি।
তরমুজ দাও।
দিয়ে আসো, দিয়ে আসো, সবাইকে দিয়ে আসো।
দিয়ে আসো।
দারুণ মিষ্টি,
হুম দারুণ ভালো তরমুজটা, ভালো
সেই টেস্ট। হেভি। হুম, হেভি
খাও খাও খাও।
জল আছে ভালো, মিষ্টি ভালো।
মিষ্টি।
হুম,
গরমে তো ভালো,
একদম পুরো পিসটা দেখো শুধু। কোনটা খাবো, এটা খাবো না এটা খাবো? হুম, কি স্বাদ এ!
দারুণ মিষ্টি আছে। ভাই খাচ্ছ তো?
কাকু এটা নাও,
এটা খাইনি।
তুমি রাখো না, এটা খেয়ে দেবো।
হ্যাঁ ভাই, এই আমার একটা দিলো, তুমি একটা নাও। হুম, না না না, একদম শরীর ঠান্ডা হয়ে যাবে গরমে।
হুম, একদম।
তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নিচ্ছি। মশলাটা আমি করে নেব। প্রথমে দিলাম রসুন, তারপর দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তারপর দিলাম আদা। এবার নাড়িয়ে দেবো মশলাগুলো। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুটা কষানো হয়ে গেছে। এবার জলটা ঢেলে দিলাম। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম।
তরকারি হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো। এবার তরকারিটা নামিয়ে দিলাম।
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে একদম গুছিয়ে ভাত বেড়ে কিন্তু একদম রেডি। মা এখন শুধু তরকারি দেবে। আর বসে পড়েছি আমরা যে প্রথম বৈঠকে যে কয়জন বসছি এখানে বসছি, আর এখনো বাকি রয়েছে ওই ওই পাশে খাটে বসে রয়েছে। না মা দাও তরকারি দাও, খিদে লাগেছে, একটা ঘুমও হয়ে গেছে।
হুম, তুমি তো ঘুমোচ্ছিলে, বড় কাকার কিন্তু খাওয়া গেছে, মাছ ভাজা দিয়ে খাইয়ে নিছে।
দাদা খাওয়া গেছে কি বলো
মাছ ভাজা খেয়ে নিয়েছে।
বন্ধুরা? দাদার অলরেডি খাওয়া গেছে, কেন আমাদের খেতে একটু লেট হয়েছে।
এখন অনেক বাজে গেছে না, এখন বাজে
হ্যাঁ
হ্যাঁ অনেক বড়।
সাড়ে তিনটে।
সাড়ে তিন।
তাহলে আমি তো ঘুমিয়ে পড়ছিলাম, আমি বললাম যে মা রান্না বান্না করছে, এই দিয়ে একটা ঘুম ঘুম পাচ্ছিল খুব।
এই লাস্টে চাই।
গরম
গরম।
খুব ভালো, খুব গরম।
হুম, সবে নামাইছে তো।
গরম। হুম, আগুন দিয়ে রান্না করেছে,
আলু দিয়ে রান্না হয়েছে।
ঠিক আছে বাবা।
হুম, রান্না ঠিক আছে।
দারুণ হয়েছে রান্না,
হুম
আলু দিয়ে ঝোল দারুণ লাগছে।
আর কি মাছ? আর ছেলে মাছ না, একটু বড় সাইজের
হুম,
মাছের
মাছের তেল হয়েছে, তেল হচ্ছে ভালোই টেস্ট হয়েছে।
হেভি
হুম, গোলগাল একদম।
মাছটা গোলগাল না,
দেখতে যে জিনিস দেখতে ভালো সে জিনিস খেতেও ভালো,
খেতেও ভালো।
একদম
খেতেও ভালো।
হয়েছে রান্না ভালো হয়েছে। হুম, কি মাছ কত?
রান্না সুন্দর রান্না হয়েছে।
ছেলে
ও মনে হয়নি এখনো।
হুম, খেতে ভালো। এই দেখো মাছটা খেয়ে দেখো,
হ্যাঁ
টমেটো নুন দাও।
এগুলো ঠিক আছে।
খুব দারুণ।
কাকা বড় মাছ তো অনেকদিন পরে ধরা পড়েছে, আর আবার ধরতে
হুম
হুম
বুঝলে কাকা?
হুম, ধরতে তো হবে।
দশ টাকার হাতে।
এই তো পুকুরটা শেষ তারপরে চলে যাবো আবার নদীতে, তাই তো?
হুম,
হুম
পুকুরটা না জল কমে গেছে না, মাছ না একবার মরা শুরু হয়ে গেলে মরে যাবে পুরো একদম।
মরে যাবে। হ্যাঁ,
সত্যি রান্না এত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
তুমি তো অনেকদিন খাও না।
আর আমি তো অনেকদিন পর কাকিমার হাতে রান্না খাচ্ছি, আরো বেশি ভালো
হ্যাঁ
হুম পনেরো দিন পরে,
লাগছে। পনেরো দিন নাকি এক মাস।
এক মাস, এক মাস
এক মাস, তাহলে কবে কবে এক মাস হয়ে গেল।
হ্যাঁ
ও দেখতে দেখতে হয়ে গেছে।
বাবা তুমি খাচ্ছ, তোমার দাদা দেছো, তোমার নাতিরে দেছো?
হ্যাঁ, আমার দাদা রে, আমার দাদা তো মুখে ভাত হয়ে গেছে, দিছি তো।
হ্যাঁ হ্যাঁ, মুখে ভাত হয়ে গেছে, এখন দিতে দেবে তো।
হ্যাঁ, এখন ছেলে মাছ খাওয়াই দাও।
হ্যাঁ ছেলে মাছ খাওয়া দাও।
আসো, নিয়ে আসো, নিয়ে আসো আমার ধারে।
তুমি খাবে না মা খাবে?
তা ও তাও ভালো হবে, তোর মা খাওয়ালে আর ভালো হবে।
হুম হ্যাঁ
দাঁত নেই, দাঁত নেই, দুজনের মেলবে হ্যাঁ, এ তাও ঠিক।
হ্যাঁ ঠিক।
এবার মনে ছিল না, বলিস না কেন? এই অনন্ত বলবি তো দাঁত দাঁত নেই।
অনেক শুভ্র বলে না ঠিক, নাতিরা বসে রয়েছে তিনজন এইদিকে লাইন দিয়ে, তারা বলে
হ্যাঁ
এরা
না।
না
গল্পও করতে জানে না, ওরা বলেও না।
হ্যাঁ ঠিক
না বলবে কেন,
হ্যাঁ, ওরা
বলে না।
ওকে তাহলে সমস্যা হবে, ওই জন্য বলে না।
আমার কথা কোনোদিন বলতে চায় না।
লিদারও লিদারও একবার মুখে ভাত দিয়ে নিলে ভালো হতো।
হ্যাঁ,
হ্যাঁ মুখে ভাত দিয়ে দিলে না, দাঁতটা বাঁধানো হয় না, দাঁতটা বাঁধায় আবার না দিতে হতো
দাঁত লাগাই দেবে।
হুম
না। তো তোরা যাবি বুঝলি, দাঁতটা
হ্যাঁ, দাঁত লাগাই
নাতি কজনে দাঁত,
বাঁধা দিয়ে আসবি
আচ্ছা ঠিক আছে।
নাতি কজনে দাঁত বাঁধে নিয়ে আসবে।
বাজারে, কোথায় দাঁত বাঁধা দেয় ওই জায়গায় কথা বলে আসতো, মাত্র একটা দাঁত
হুম
লিদার সব দাঁত লাগানো হবে নতুন করে আবার।
নেই। হুম আবার আবার কি মুখে ভাত দিয়ে দেবে নাকি?
নতুন করে কি মুখে ভাত দেবা?
হুম, তো মুখে ভাত দেওয়া লাগবে না,
মুখে ভাত দিয়ে দেবে?
দাঁত লাগাই দেবা না আগে মুখে ভাতটা দিয়ে দেবা?
দাঁত লাগাই দি।
দাঁত লাগাই দেবে, আচ্ছা, আর না খাতে পারবে না, তাও হবে।
অন্য খাতে পারবে না।
না রানিং খাই নাও। আর বন্ধুরা আমরা খাওয়ার পরে আরো বসে রয়েছে, অনেকেই রয়েছে, দাদা তার ভিতরে খাওয়া গেছে। না দাদা ভালো লাগছে?
হ্যাঁ, খিদে লেগেছে, ওই জন্য আগে খেয়ে নিয়েছি।
খিদে পেয়ে গেল খুব, আমাকে তুই খাই নিচ্ছিস তো? ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সত্যি খাওয়া দাওয়া দারুণ হচ্ছে।
তোমরা খাও।
আর ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।